কি ঘটল যখন প্রভু শ্রীরামের পরম ভক্ত শবরী অযোধ্যায় পৌঁছালো? রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগে অযোধ্যায় অনেক বড় বড় অলৌকিক ঘটনা ঘটেছে। বন্ধুরা, আজকে আমরা যে অলৌকিক ঘটনার কথা বলছি তা এখন পর্যন্ত সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হয়েছে। আপনি যদি অলৌকিক ঘটনার কথা শুনেন তখন আপনিও বলবেন যে এটি রাম মন্দিরের জন্য সঠিক জায়গা ছিল। বন্ধুরা, প্রভু শ্রীরামের পরম ভক্ত শবরী কি সত্যি প্রভু শ্রীরামের সঙ্গে দেখা করতে এসেছেন? সত্যি কি শবরী এখনো বেঁচে আছে? আজকের ভিডিওতে এমন অনেক রহস্য উদ্ঘাটন হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নমস্কার প্রিয় দর্শক, সনাতন রহস্যকথার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি সত্যিকারের সনাতনী হন আর রাম মন্দির নির্মাণে খুব খুশি হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, অযোধ্যায় ভগবান শ্রীরামের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার তারিখ যতই ঘনিয়ে আসছে অনেক বড় বড় অলৌকিক ঘটনা দেখা যাচ্ছে। দুই হাজার উনিশ সালে যখন ভারতের সুপ্রিম কোর্ট রাম মন্দিরের পক্ষে রায় দিয়েছিল তখন কোটি কোটি ভারতীয় মানুষদের মনে খুশির সীমা ছিল না। এরপরে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাইশে জানুয়ারি মন্দিরে গর্ভগৃহে ভগবান শ্রীরামের মূর্তি স্থাপনা করা হবে। বাইশে জানুয়ারির পরে পরবর্তী দুই মাস অযোধ্যায় অনেক বড় বড় অনুষ্ঠান আয়োজন হতে চলছে, যেখানে ভারতের অনেক মহান ব্যক্তি অংশগ্রহণ করবেন। যে কোনো মন্দিরের প্রতিমা বিসর্জন অন্তত শুভ বলে মনে করা হয়। মূর্তি পূজা ছাড়া ঈশ্বরের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। আসুন জেনে নেই প্রাণ প্রতিষ্ঠা কি। সনাতন ধর্মে যে কোনো মূর্তির প্রাণ প্রতিষ্ঠা অন্তত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মন্দিরে প্রতিমা স্থাপনের সময় প্রাণ প্রতিষ্ঠা করা হয়। যে কোনো প্রতিমা স্থাপনের সময় সেই প্রতিমাকে জীবন্ত করা তোলার পদ্ধতিকে প্রাণ প্রতিষ্ঠা বলা হয়। প্রাণ শব্দের অর্থ প্রাণশক্তি এবং প্রতিষ্ঠা শব্দের অর্থ প্রতিষ্ঠা বা স্থাপন করা। এমন অবস্থায় প্রাণ প্রতিষ্ঠার অর্থ হল জীবন শক্তি প্রতিষ্ঠা করা। প্রাণ প্রতিষ্ঠা ছাড়া কোনো মূর্তি পূজার যোগ্য নয় বলে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে মূর্তির মধ্যে জীবনী শক্তি প্রবেশ করানো হয় এবং সেই প্রতিমা দেবতা হয়ে ওঠে। বন্ধুরা, ভগবান শ্রীরাম অযোধ্যা রাম মন্দিরে প্রবেশ করতে চলেছে এবং স্বয়ং ভগবান যখন আবার অযোধ্যায় আসছেন তখন তার প্রিয় ভক্ত শবরী কিভাবে পিছনে থাকবে? বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ramayana এ দেখেছেন যে রাবণ যখন মাতা সীতাকে অপহরণ করেছিলেন তখন ভগবান শ্রীরাম ও লক্ষ্মণ বনের মধ্যে মাতা সীতাকে খুঁজতে বের হন। তখন তারা শবরীর আশ্রমে গিয়েছিল। বন্ধুরা, এবার জানা যাক শবরী কে। শবরী সম্পর্কে বলতে গেলে পুরাণে অনেক বড় একটি কাহিনী রয়েছে। ramayana অনুসারে শবরী ভগবান শ্রীরামের পরম ভক্ত ছিলেন। শবরী আসল নাম ছিল শ্রবণ। তিনি ভীল সম্প্রদায়ের শবর বর্ণের ছিলেন। এর কারণে পরে তার নাম রাখা হয় শবরী। তার পিতা ভীলদের প্রধান ছিলেন। ভীল কুমারের সঙ্গে শ্রবণের বিবাহ ঠিক করা হয়েছিল। প্রথা অনুযায়ী বিয়ের আগে বলি দেওয়ার জন্য কয়েকশো পশু আনা হয়েছিল। এটা দেখে শ্রবণের মন কান্নায় ভরে যায়। এ কেমন ঐতিহ্য!
যার কারণে নিরীহ পশুদের হত্যা করা হয়। এই কারণে বিয়ের একদিন আগে শবরী পালিয়ে দণ্ডকারণ্য বনে পৌঁছান। মাতঙ্গ ঋষি দণ্ডকারণ্য তপস্যা করতেন। শ্রমণ তার সেবা করতে চেয়েছিলেন, কিন্তু তিনি বিলবর্ণের ছিলেন, যার কারণে তিনি অনুভব করেছিলেন যে তিনি তার সেবা করার সুযোগ পাবেন না। কিন্তু এরপরও সে ভোরবেলা নিস্তব্ধে ঘুম থেকে উঠে আশ্রম থেকে নদী পর্যন্ত সমস্ত নুড়ি পাথর কাটা সংগ্রহ করে পুরো পথ ভালো করে পরিষ্কার করে পথে বালি বিছিয়ে দিত। একদিন শবরী যখন এই সমস্ত কাজ করছিলেন তখন ঋষি শ্রেষ্ঠ তাকে দেখতে পান। শবরীর সেবায় তিনি খুব খুশি হয়ে তাকে আশ্রমে আশ্রয় দেন। সেখানেই থাকতে শুরু করেন শবরী। একদিন যখন ঋষি মাতঙ্গ অনুভব করলেন যে তার শেষ সময় ঘনিয়ে আসছে, তখন তিনি শবরীকে তার আশ্রমে ভগবান শ্রীরামের জন্য অপেক্ষা করতে বললেন। তিনি অবশ্যই একদিন আসবে তার সাথে দেখা করতে। মাতঙ্গ ঋষি মৃত্যুর পর শবরী প্রভু শ্রীরামের অপেক্ষায় সময় কাটাতে লাগলেন। তিনি তার আশ্রমটি খুবই পরিষ্কার করে রাখতেন এবং প্রতিদিনই ভগবান রামের জন্য মিষ্টি বড়ই তুলতেন। একটি বড়ই যেন টক না হয় তা নিশ্চিত করার জন্য তিনি প্রতিটি বড়ই নিজে খেয়ে চেখে নিতেন। এভাবেই করতে করতে অনেক বছর কেটে গেল। একদিন শবরী জানতে পারলেন যে দুই সুদর্শন যুবক তাকে খুঁজছেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তার ভগবান রাম এসেছে। এতক্ষণে তার শরীর অনেক বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু তার ভগবান রামের আগমনের খবর শোনার সাথে সাথেই সে উদ্যমী হয়ে উঠল এবং সে তার ভগবান রামের কাছে দৌড়ে গেল এবং তাকে বাড়িতে নিয়ে এসে তার পাদুকা ধৌত করে দিল। এরপরে তিনি রামকে যে মিষ্টি বড়িগুলো তুলেছিলেন তা খেতে দিলেন। ভগবান রাম পরম ভালোবাসায় সেই বড়ই খেয়েছিলেন এবং তার ভক্ত শবরীর ভক্তি পূর্ণ করেছিলেন। রামজি লক্ষ্মণকে বড়ই খেতে বলেছিলেন, কিন্তু তিনি মিথ্যায় বড়ই খেতে দ্বিধায় ছিলেন। তবুও তার ভাই শ্রীরামকে খুশি করার জন্য তিনি একটি বড়ই তুলেছিলেন, কিন্তু তা খাননি। কথিত আছে যে রাবণের সাথে যুদ্ধ করার জন্য চোদ্দ বছরের জন্য তপস্যা করেছিলেন তিনি। এবার আসি মাতা শবরী প্রভু শ্রীরামের সাথে অযোধ্যায় কিভাবে দেখা করতে এসেছেন। ঘটনাটি ঘটে তেরোই জানুয়ারি রাতে বারোটার সময়। প্রতিদিনের মতো রাম মন্দিরের নির্মাণের কাজ শেষ করে সব শ্রমিকরা নিজ নিজ জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। এরপর হঠাৎই মন্দিরের ভেতর থেকে জয় শ্রীরাম স্লোগান শুনতে পান কর্মীরা। মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগে কাউকে মন্দিরে ঢুকতে দেওয়া হতো না। তখন তাদের মনে হচ্ছিল হয়তো তারা কাছাকাছি কোনো মন্দির থেকে আওয়াজ শুনতে পাচ্ছে। তাই সকল শ্রমিকরা ঘুমাতে গেল। কিন্তু জিনিসটা প্রতিনিয়ত সুরেশ নামে একজন শ্রমিককে বিরক্ত করছিল। তার কাছ থেকে সেই আওয়াজটি রাম মন্দির থেকে আসছে বলে মনে হয়েছিল। তাই তিনি আরও জানতে আগ্রহী ছিলেন, এত রাতে রাম মন্দিরের ভিতরে কে রাম নামে জপ করছে। তিনি তার সঙ্গীদের জাগানোর চেষ্টা করলেন, কিন্তু সবাই গভীর ঘুমে মগ্ন। তারপরে সুরেশ একাই পৌঁছে যান রাম মন্দিরের চত্বরে। তিনি বহু মাস ধরে শ্রীরামের মন্দিরের নির্মাণ কাজে অংশ ছিলেন। তিনি যখন রাম মন্দিরে গর্ভ গিয়ে উঁকি মারলেন, তখন সেখানে একজন অন্তত ঐশ্বরিক মহিলা ছিলেন, যার ভিতর থেকে খুব উজ্জ্বল আলো বের হচ্ছিল। হাতে জপমালা নিয়ে তিনি রাম নাম জপ করছিলেন। তিনি দেখলেন মহিলাটিকে দেখতে অনেক বৃদ্ধ দেখাচ্ছে। দেখে মনে হচ্ছিল তার বয়স অন্তত দশ হাজার বছরের বেশি। এই দৃশ্য দেখে সুরেশ স্তব্ধ হয়ে গেল এবং তার সাথে সকল শ্রমিকদের এই ঘটনা খুলে বলল।
সবাই মিলে যখন রাম মন্দিরের গর্ভগৃহে পৌঁছালো, তখন সবার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কারণ ঐশ্বরিক মহিলা সেখান থেকে অদৃশ্য হয়েছিল। রাতের সময় হয় সবাই সুরেশের কথাকে স্বপ্ন মনে করেছিলেন এবং কেউ তার কথা মানতে প্রস্তুত ছিলেন না। কিন্তু সুরেশ জানতেন যে সে যা দেখেছে তা একটি বড় অলৌকিক ঘটনা, আর সে ভাবতে লাগলো হয়তো প্রভু শ্রীরামের কোনো ভক্ত এখানে উপস্থিত হয়েছেন প্রভু শ্রীরামকে দর্শন করার জন্য। বন্ধুরা, প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে বাইশে জানুয়ারি, আর এর জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে তিনজন মূর্তিকারকে ডাকা হয়েছে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পাথর আনা হয়েছে। এখন প্রশ্ন হলো, অযোধ্যায় ভগবান শ্রীরামের মূর্তি তৈরির জন্য নেপাল থেকে দুইটি বিশাল পাথর আনা হয়েছিল। এই পাথরগুলো আনার পরে সেগুলো থেকে মূর্তি তৈরি করা হলো না কেন? নেপাল থেকে আসা ওই দুইটি মূর্তির পাথরের জায়গায় অন্য পাথর ব্যবহার করার কারণ কি? আসলে রাম মন্দির নির্মাণ কাজের সময় গত বছর ফেব্রুয়ারিতে নেপালের কালীগণ্ডকী উপকূল থেকে দুইটি পাথর অযোধ্যা আনা হয়েছিল। এই দুইটি পাথরের ওজন চোদ্দ টন এবং সাতাশ টন। প্রথম দিকে শিলাগুলি থেকে রাম মূর্তি তৈরির কথা বলা হলেও পরে জানা যায় যে সেই শিলাগুলি রাম মূর্তি তৈরি উপযুক্ত ছিল না। প্রতিবেদন অনুসারে কিছু সাধু বিশ্বাস করতেন যে এই পাথরগুলো মূর্তি তৈরি ব্যবহার করা যাবে না। কালিন্দির শিলাগুলো শালিগ্রাম শিলা সমতুল্য, তা ভাঙা উচিত নয়। নেপালি প্রতিনিধির মধ্যে পাথরগুলো উপযুক্তিগত পরীক্ষা নিরীক্ষার পরে ভাস্কর বলেছিলেন যে এই ধরনের পাথর থেকে একটি মূর্তি খোদাই করা সম্ভব নয়। ভারতীয় গণমাধ্যমে বলা হয়েছে, রাম মন্দিরে গর্ভগৃহে রাখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে আনা পাথর দিয়ে তিনটি মূর্তি তৈরি করা হয়েছে। এর মধ্যে সেরা মূর্তিটি বেছে নিয়ে গর্ভগৃহে স্থাপন করা হবে। বন্ধুরা, এসব অলৌকিক ঘটনা ঘটতে দেখা যায় যেখানে স্বয়ং ঈশ্বরের আগমন ঘটে। যাই হোক, অলৌকিক ঘটনাগুলো সম্পর্কে আপনাদের মতামত কি দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে বলবেন। এছাড়াও আপনি যদি রাম মন্দির তৈরিতে খুশি হয়ে থাকেন এবং একজন সনাতনী বলে গর্বিত হন, তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।